সোহান ছিল এক অতি আত্মবিশ্বাসী মশামর্দক। রাতে সে যখন ময়দানে নামত, তার হাতে শোভা পেত এক অব্যর্থ চটি আর সুরসুরে স্প্রে, যেন সে কোনো অ্যাকশন ফিল্মের সুপারহিরো। কিন্তু মশারি? ধুর, ওসব তো সাধারণ মানুষের জন্য। তার মতন বীরের সামনে মশার তাড়ানোর সাহস হবে কি করে? কিন্তু একদিন এক ক্ষুদে মশা এসে এমন কান্না জুড়ল, মনে হলো যেন তার বন্ধুকে কেউ ধরে পিটিয়ে মেরেছে। সে সোজা উঠতে উঠতে চলে গেল ডেঙ্গু রাজার অলিন্দে আর ফিসফিস করে বলল, মহারাজ, এক ছোড়া আমাদের শেষ করে দিচ্ছে। তখন ডেঙ্গু রাজা হুঙ্কার দিয়ে বললেন, এ এত বড় স্পর্ধা, আমার প্রজাদেরও মারছে! চল দলবল, ওর বাড়িতে গেরিলা হামলা করি, দেখা যাক এবার কে জেতে। আর তক্ষুনি শুরু হল মশার বিশাল বাহিনীর ভন ভন যাত্রা সোহানের বাড়ির দিকে। ওদিকে সোহান তখনও জেগে দিব্যি মশা মারছিল। একটাকে তো এমন জোরে মারল, বাকিগুলো ভয়ে থতমত খেয়ে গেল। কিন্তু যেই না সে গভীর ঘুমে তলিয়ে গেল, অমনি মশারা সুযোগ পেয়ে ফিরে এলো। কেউ কানে, কেউ নাকে, কেউ গালে কামড়ে অস্থির। সকালে ঘুম ভাঙতেই দেখে তার সারা শরীর যেন মশার পার্টির সাক্ষী, লাল লাল ফোসকায় ভরা তার ত্বক। তারপর শুরু হল শরীর ব্যথা, মাথা ঘোরা আর ভয়াবহ জ্বর। ডাক্তারের কাছে গিয়ে সে জানতে পারল তার শরীরে এখন ডেঙ্গু রাজার রাজত্ব চলছে। ডাক্তার যখন তাকে কড়া গলায় বললেন, এবার থেকে রাতে মশারি না দিলে ডেঙ্গু রাজা আবার হামলা করবে, তখন সে বুঝল তার দুঃসাহস তাকে কি বিপদে ফেলেছে। এরপর সোহানের আসল জ্ঞানচক্ষু খুলল। সে বাড়ি ফিরে দ্রুত মশারি খাটিয়ে নিল, মশা মারার মেশিনও চালু করে দিল। তার বিছানা হয়ে উঠল যেন মশাদের জন্য এক অপ্রতিরোধ্য দুর্গ। সেদিন রাতে মশারা যখন আবার হামলা করতে এলো, মশারি দেখে এক একটা এমন অবাক হল, মনে হলো যেন তারা কোনো জাদুর সামনে পড়েছে। ফিসফিস করে বলল, আরে বাবা, এ তো দেখি একেবারে হাইটেক নিরাপত্তা। তখন ডেঙ্গু রাজা এক দীর্ঘশ্বাস ফেলে বললেন, চলো বাহিনী, আজ সোহানের কাছে আমাদের হার মানতেই হল।
Dengue এখন শুধু একটা রোগ নয়, এটা প্রাণঘাতীও হতে পারে। তাই নিজে সতর্ক থাকুন আর পরিবারকে নিরাপদ রাখুন। এডিস মশা, বিশেষ করে সকাল আর সন্ধ্যায় কামড়ালেই dengue ছড়ায়। জমে থাকা পরিষ্কার পানিতেই এদের বংশবৃদ্ধি হয়। হঠাৎ জ্বর, মাথা আর চোখের পেছনে ব্যথা, গায়ে হাতে ব্যথা, লাল র্যাশ আর বমিভাব এগুলো ডেঙ্গুর লক্ষণ। তাই জ্বর হলে দেরি না করে ডাক্তার দেখান। নিজের আর চারপাশ পরিষ্কার রাখুন, জমানো পানি ফেলে দিন, ফুল হাতা জামা পরুন, মশারি টাঙান, মশা তাড়ানোর উপায় ব্যবহার করুন। প্রতিরোধ করাই হল বাঁচার সবচেয়ে ভালো উপায়। সহজ কিছু পদক্ষেপেই আপনি আপনার পরিবারকে সুরক্ষিত রাখতে পারেন।